আমরা যে সনাতন হিন্দু ধর্মাবলম্বী, আমাদের যে একটা শৌচ সদাচার থাকা উচিত, সেটাও কিন্তু আমরা উপলব্ধি করি না। দেখবেন বেশিরভাগই হিন্দুদের ক্ষেত্রে এটা একেবারে দেখা যায় অকাট্য প্রমাণ। আমরা ধর্মশিক্ষা কি দেব, ভাগবত কি বুঝাবো সজ্জন, সবার আগে তো প্রাথমিক জায়গাগুলি বোঝা দরকার। আমাদের শৌচ সদাচারের এত অভাব যে আমরা ভক্তিরাজ্যে প্রবেশ করতে পারবো না কখনো হয়তো। একটু শৌচ জ্ঞানটাই নাই আমাদের। বেশিরভাগই দেখবেন হিন্দু পুরুষ মানুষ শৌচ জানে না। মায়েদের ক্ষেত্রে কিছুটা শৌচ জ্ঞান থাকলেও ওই তথই বচ, সেগুলি ভালো করে পরিলক্ষ্য করা যায়। কখনো কুম্ভ মেলায় যাবেন, কখনো বড় বড় স্নানের যোগ, গঙ্গাসাগর তীর্থ আদিতে যাবেন, তাহলে সনাতনীদের শৌচ ব্যবহার সচক্ষে দেখতে পাবেন। আমাদের তো পেচ্ছাপ পায়খানা পেলে আমরা যেখানে খুশি সেখানেই করে দিতে পারি, কোনো অসুবিধা হয় না, কোনো বাদ বিচারও নাই। পুরুষ মানুষের মধ্যে বিশেষ করে ইয়ং জেনারেশন হিন্দুদের, আমি নিশ্চিত জানি হিন্দু ছেলেদের মধ্যে 95%-এর উপরে পেচ্ছাপ করে জল নিতে হয় এটা জানে না, জানে না। এবং সনাতন হিন্দু ধর্মানুসার যে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে নাই সেটাও তারা জানে না। শাস্ত্র স্পষ্ট বলেছেন, যদি কোনো বেটা ছেলে দাঁড়িয়ে পেচ্ছাপ করেন তাহলে সেই পেচ্ছাপ সরাসরি গিয়ে দেবগণের মুখে আর তার পিতৃপুরুষের মুখে গিয়ে পড়ে। ফলে তার কৃত পূজা, শ্রাদ্ধ, পিণ্ডদান আদি না দেবগণ গ্রহণ করেন, না পিতর গ্রহণ করে থাকেন। শাস্ত্র স্পষ্ট বলেছে। কিন্তু আমরা এগুলি জানবার ইচ্ছাও করি না, আবার যারা জানি তারা এগুলি মানতেও চাই না।
ইয়ং হিন্দু ছেলেদের মধ্যে তো এটা নিশ্চিত জানুন, অনেকে জানেই না পেচ্ছাপ করে জল নিতে হয়। পেচ্ছাপ করে যে জল প্রয়োজন হয় এটা অনেকেই জানেন না। এবং জল গ্রহণের সঙ্গে সঙ্গে যে শুদ্ধিকরণের জন্য মৃত্তিকা বা বিভিন্ন শুদ্ধ দ্রব্যের সংস্পর্শের প্রয়োজন হয়, সেগুলো আমরা জানি না এবং মানিও না। পায়খানা করে যে কাপড়টা ধুয়ে দেওয়া দরকার, কোমর পর্যন্ত যে জল ধুয়ে আসা দরকার, অন্তত অর্ধ স্নান করা দরকার, এটা প্রায়শ হিন্দু মানে না। আর এই শীতের দিন হলে তো কোনো কথাই নাই।